বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট 2025 সালের নতুন পদ্ধতিতে ডিলিট করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম টেলিগ্রাম অ্যাপটা ওপেন করবে। ওপেন করলে এরকম ইন্টারফেস পেয়ে যাবে। বাম দিকে দেখো একটা থ্রি লাইন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। তবে তার আগে বলে দিই, আমি তোমাদেরকে দুটো পদ্ধতি দেখাবো। একটা হচ্ছে অটোমেটিক ডিলিট হয়ে যাবে আর একটা ম্যানুয়াল প্রসেস। তো সর্বপ্রথম অটোমেটিকটা দেখাচ্ছি। তো এখানে আসার পরে দেখো এখানে সেটিংস অপশান নিচের দিকে রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই দেখো নিচের দিকে আবার একটা অপশান রয়েছে পরের স্টেপে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে কিছুটা নিচের দিকে যাবে। নিচের দিকে গেলেই কিন্তু একটা অপশান দেখতে পাবে ডিলিট my account নামে। তো দেখো নিচে লেখা রয়েছে if away for 18 month এবং নিচে দেখো লেখা রয়েছে তুমি যদি এই পিরিয়ডের মধ্যে অনলাইনে না আসো, অ্যাক্টিভ যদি না হও এই টেলিগ্রাম অ্যাপের মধ্যে, অটোমেটিক কিন্তু এই 18 মাসের মধ্যে তোমার এই অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এই 18 মাসের উপর ক্লিক করছি, দেখো এখানে কিন্তু অনেকগুলো টাইম দেখাচ্ছে। তুমি এখানে যেটা সিলেক্ট করবে সেই টাইমের মধ্যে যদি তুমি ইনঅ্যাক্টিভ থাকো তাহলে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এটা একটা অটোমেটিক প্রসেস তোমার অ্যাকাউন্টটা ডিলিট হওয়ার জন্য। তো আমি আবার ম্যানুয়াল প্রসেসটা কীভাবে হয় দেখাচ্ছি। তুমি কি করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরেই দেখো এখানে নিচের দিকে একটা অপশান রয়েছে টেলিগ্রাম FAQ নামে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু এরকম অনেক অপশান দেখতে পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেটার নাম হচ্ছে your account এবং তারই ঠিক নিচে দেখো লেখা রয়েছে ডিলিট your Telegram account নামে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। কিছুটা নিচের দিকে যাবে, দেখো এখানে লেখা রয়েছে how do I delete my account এবং তার ঠিক নিচে ডিঅ্যাক্টিভেশন পেজ লেখা রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো লেখা রয়েছে delete your account or manage app. তো নিচে দেখো your phone number দেওয়ার একটা বক্স রয়েছে। তো তুমি কি করবে, এখানে তোমার যে কান্ট্রি কোডটা রয়েছে, যদি বাংলাদেশের হয় বাংলাদেশের কান্ট্রি কোড প্রথমে দিবে +88, আর ইন্ডিয়ার হলে +91, সেটা দিয়ে তোমার ফোন নাম্বারটা দিয়ে দিবে। তো দেখো এখানে কান্ট্রি কোড সহ ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সট অপশনে ক্লিক করছি। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু নাম্বারে একটা OTP code চলে আসে, সেই কোডটা এখানে নিয়ে বসিয়ে দিব। আর কোডটা নেওয়ার জন্য কি করতে হবে, তোমাকে যে নোটিফিকেশনটা পাঠিয়েছে ওটাতে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। দেখো এখানে একটা সিকিউরিটি কোড দেওয়া রয়েছে, তুমি কি করবে এটার উপরে আঙ্গুলটা প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে কিন্তু কোডটা কপি হয়ে যাবে। তারপরে দেখো নিচে ওয়েব পেজ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু ঠিক ওই জায়গায় আবার পৌঁছে যাবে। তো এখানে কি করব, সেই কোডটা আমি বসিয়ে দিব। তারপরে দেখো নিচে একটা রিমেম্বার মি বক্স রয়েছে, এখানে ক্লিক করব। দিয়ে কি করব, এই সাইন ইন বাটনে ক্লিক করব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে একটা অপশন চলে আসছে যে why you are living, অর্থাৎ তুমি কেন ডিলিট করতে চাইছো সেটা একটা লিখবে। তো এখানে লিখে দিবে I am not satisfied বা যা খুশি লিখতে পারো। দিয়ে কি করবে, এই নিচে ডিলিট মাই অ্যাকাউন্টে ক্লিক করবে। আর ক্লিক করার পরেই দেখো পরের স্টেপে এখানে লাল অক্ষরে একটা চলে এসেছে yes delete my account button, অর্থাৎ এখানে যদি ক্লিক করো কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মেসেজ দেখাচ্ছে যে your Telegram account is successfully deleted. তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।